ওখানে বড় হইলে এর বালা আলেম ওখানে।
ওই যে ওদের মতো বড় হইলে, ওই যে ওদের মতো, ওদের মতো বড় হইলে তারপর আলেম হবা। ও আচ্ছা আচ্ছা,
নানি নানি তো মানে লইয়া দেন।
ঠিক আছে।
লইয়া দেন।
মাদ্রাসায় পড়লে তুমি বড় আলেম হতে পারবা।
ওখানে বড় হইলে।
মানে আরেকটু বড় হইয়ে তারপর পড়তে আসবা। এখন তুমি ছোট। আচ্ছা, তুমি ছোট কে বলছে তুমি ছোট? কে বলছে তুমি ছোট? তুমি তো বড় হইছো, তুমি যে কথা বলতে পারো। হ্যাঁ, আরো বড় হওয়া লাগবে? একটু বড়তে কিছু হইবে না? আচ্ছা, আরো বড় হইতে হবে তোমাকে। দেখো এই মাদ্রাসা থেকে 6 মাসে হাফেজ হয়, তুমিও হইতে পারবা। তুমি কি জানো? আর দেখো এই হুজুরি কত সুন্দর তোমাকে পাশে রাখছে, টেক কেয়ার করতেছে, তোমাকে ললিপপ কিনে দিচ্ছে। ভালো না বলো? ঘুরে ফিরে তুমি একই কথা বলতেছো। তোমার কত সুন্দর আমি ভিডিও করতেছি। বলো তুমি এই যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো। ওই দর্শকদের উদ্দেশ্যে বাড়ি যাবা? আচ্ছা যাই হোক, এখন তুমি তাড়াতাড়ি শোনো, এই ছোট বয়সে যদি তুমি মাদ্রাসায় পড়ো তাহলে তুমি বড় মাওলানা হতে পারবা। ওই যে মিজানুর রহমান আজহারি, এদের মতো বড় মাওলানা হতে পারবা। তোমার অনেক সুনাম হবে, সারা বাংলাদেশের মানুষ তোমাকে চিনবে। সেটা ভালো না? তুমি অনেক টাকা উপার্জন করতে পারবা হালালভাবে। বড়ই হয়ে পড়াবা। আরে থাক থাক বাবু, তুমি তুমি রেকর্ড করে ফেলবা তুমি মাদ্রাসায় বসে ললিপপ খাচ্ছ। হ্যাঁ, ললিপপ খাওয়া শেষ, এখন কি খাবা? বাড়ি যাওয়া। আরে হুন্ডা নিয়ে যাবো? আচ্ছা তোমাকে নিয়ে যাবো, তুমি আজকে থাকো, আমি নিয়ে যাবো তোমাকে, ঠিক আছে? আজকেই যাবা? আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো তোমাকে। ঠিক আছে ঠিক আছে, হুন্ডা উন্ডাই নিয়ে যাবো। সবাইকে হাই দিয়ে দাও, সবাইকে বলো হাই। আমি বলো যে আমি মাদ্রাসায় ভর্তি হয়েছি, বলো।
মাদ্রাসায় ভর্তি হয়েছি।
তা আমি বড় আলেম হতে চাই।
না না
আচ্ছা তুমি কি খাচ্ছ? এটা ললিপপ? তুমি কি মাদ্রাসায় ভর্তি হইছো? হ্যাঁ, তুমি কা করো কেন? বালি যাবা কেন? তুমি বড় হয়ে বড় আলেম হবা। এই মাদ্রাসায় তো 6 মাসে একটা বাচ্চা কোরআনের হাফেজ হয়েছে, তুমিও হবা। হুম।
না।